আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি পুরো বাজারের মতো একদম মেয়োনিজ রেসিপি। আপনারা কিন্তু এই রেসিপিটা ঘরে তৈরি করতে পারবেন খুবই ইজি পদ্ধতিতে এবং খুবই কম ইনগ্রিডিয়েন্টসে। আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে একটা সেদ্ধ ডিম, এরপর নিয়েছি 3 কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, তারপর নিয়ে নিচ্ছি 8 থেকে 10টা গোলমরিচ, এরপর নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ 2 চামচ, এক ফাঁক লেবু আমি দিয়েছি এখানে, কিন্তু আমি একটু লেবু চিপড়ানো দেখিয়েছি, এক ফাঁক লেবু যে চিপড়েছি পুরো কিন্তু ভিডিওটা আমি দেখাইনি। এরপরে 3 থেকে 4 চামচ সানফ্লাওয়ার অয়েল। আপনারা পারলে এর সঙ্গে কিন্তু ভিনিগারও অ্যাড করতে পারেন, যেহেতু যদি স্টোর করে রাখতে চান তাহলে ভিনিগার অ্যাড করবেন, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। এরপরে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ চিনি। আপনারা যদি স্টোর করে রাখতেন অবশ্যই কিন্তু ভিনিগার অ্যাড করবেন। আমার কাছে ভিনিগার অ্যাভেলেবেল ছিল না এবং এটাকে আমি বেশি দিন রাখবো না, খেয়ে শেষ করে দেবো, এই জন্য আমি এখানে ভিনিগার অ্যাড করিনি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর একদম থকথকে মতো কিন্তু হয়েছে। এটা কিন্তু রেখে দিলে আরও কিন্তু গাঢ় গাঢ় হয়ে যাবে। এটা যেহেতু সঙ্গে সঙ্গে হয়েছে, থকথকে হয়েছে, তবুও কিন্তু রেখে দিলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। দেখুন রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন।